সারাদিন রান্দাবাড়া বন্ধ করি বিয়েল্লা গেছি রান্দাবাড়া করতাম। আসসালামু আলাইকুম, আনারা বেক্কে ভালা আছইন? আলহামদুলিল্লাহ, এনগো নোয়াখাইল্লা আফা আছি ভালাই। আইজ সকালবেলা নাস্তা টাস্তা করি কোনো রান্দা বাড়া করি না, আইজ রান্দা বাড়া হুরাই বন্ধ করি দিছি। হিয়ার 1টার দিকে যাই নাইল করাই লইছি, হিডা বানাইম আইজ। আর ইয়েন্দি আনমা হিসা বানছে এরগনি, আর হিসার লাই কি মুড়িয়া কয় এটাও বান্ধি কাটি লইছে। ইয়ারে নাইল ইগিন রইদে বই কোরাই কারাই আনি, হিয়ার দিয়ে একখানা নাইল ইগিন একখানা বাজি করিয়ে লইছি। ফ্রিজে কিছু দুধ আছিল, ইগিনও নামাই লইছি হিডার দেনের লাই। তো এক্কারে বেশি করি নাইলের মাঝে এক্কারে চিনি দি লইছি। কই কত নাইল কই এক্কানা হিডা বানাই লইম। অনেক দিন অইছে হিডা ইগিন খাইম খাইম করি আলসিল্লে বুঝিনি হিডাও খানা অয় না, বানানিও না। মানে শরীরের মধ্যে আলসি থাকলে যা অয় আর, এর আলসি টালসি দূর করি চলি আইছি এক্কারে হিডা বানাইতাম, কয় যে আলসিরে গাছের মধ্যে বাঁধি থুই দিম। বিশেষ করি বার বাইতে আইলে শরীর ইয়ান বেশি নাড়ামি করে। হিগার হরে দিয়ে এক্কারে কদ্দুর আডা গুলি লইছি। ও কাই কই লইছি, ইয়ান দি কোগা হাঁসের হিডা বানানিলে আডা গুলি লইছি। মানে আইজ যে এক্কারে জেবত কদ্দুর রান্ধুম ছোটখাটো। আর বইনটা আবার হাঁসের হিডা বানানিলে আডা গুলি দি কইছি আগুন ধরাই দিত। ইয়ান দিয়ে হিডা বানাইতাম বই গেছি, লগে আঁর মারাও বইয়ে দিছি। কানে কিলে বাদ থাকতো না, আন্ন ইয়ান দি বানান, আঁই আনারে বানাই বানাই দি। তো আঁই কিচ্ছু করে গেলস দি কাটি কাটি দিছি আঁর মারে, তো আঁর মা খাটের উপরে বই বই বানাইছে। শীতিয়ান বাবুরে যাইও যায় না, শীতিয়ান যাই আবার কদ্দুর মাইজে হতে যায় আবার দৌড় দেয়। একজনে বানাইতে বানাইতে বুঝিনি দেরি অই যাইবো, হেটেলে দুইজনে মিলে বই গেছি। আরও শীতকালে বেল তো দৌড়া শুরু করে, আসর নামাজে আজান হরে লাগি মাগরিব নামাজের আজানের কোনো দেরি অয় না। তো আঁই এবার গেলস দি কাটি কাটি এনে মাঝে এবার নাইল দি দিছি, নাইল যেগিন কয় রাখছিলাম এগিন দিয়ে দিছি, দিয়ে একখানা হালকা করি কদ্দুর ডিজাইন দিছি। বাবুরে এত বালা কোনো ডিজাইন দিতে হারি না, যা হারি তা দি লইছি। মানে এই হিডাইগুন খাইতাম মনে কইছে এরে বুঝিনি, এই হিডাইগুন বানাইতাম যাই রে আবার হাঁসের হিডার কথা মনে অইছে। আম্মা কয়, "বাবা, হাঁসের হিডা কোগা বানালা যে", আগে দিয়েও বানাইছে হিডাইগুন, হেটেলে আনগর হুরা বিস্তারিত দেয়াই ন। হাঁসের হিডাইগুন আবারও আমি বানাইছি দুই তিনবার করি, তো আঁর পেজে আছে অবশ্য। তো বানাই হিয়ার ইগিন থুই রাখলে একখান দি সুবিধা, মেহমান অতিথি আইলে হেতা করে দিতে আবার সুবিধা অয়। ইয়ান দি আইদে আঁর বইনে তো আগুন দি হেতে হিডা বাজা শুরু করছে এরগুন। আর ইয়ান দি ওই যে আঁই দুধ লই লইছি, তারপরে দি আবার কদ্দুর খিচুড়ি রাইনবো, কদ্দুর ন অবশ্য এক হাইল্লা খিচুড়ি অইবো। ইয়ান দি গরুর ঠ্যাং, যে ঠ্যাং দিয়ে যে খিচুড়ি অইবো, আনারা কোনোদিন খাইছেন নি? এটা কিন্তু মেলা হোয়াদ, আঁই আরও দুই তিনবারও খাইছিলাম, আঁর মা রাইনছে। তো ঠ্যাং ইগিন যে, ঠ্যাং ইগিন এই বুটের ডাইল, ইয়ানে খালি এক ডাইল, ইয়ানে মুগের ডাইল, মশারির ডাইল, মুগ ডাইল, তিন রকমের ডাইল দিছে। তো ইয়ানে ডাইল ইগিনের লগে আড্ডি ইগিন দি দিছে। ইহার হরে দিগিন মধ্যে নারি বেক রকমের ময় মশলা যাইবো, হলুদ বেশি দিতাম না, হলুদ এই যেটা আছে এইটাই, আর হলুদ দেওয়া অইতো ন। ইয়ানে দুধের মধ্যে ন ওই বাদাম দিয়ে লাইছি, কিশমিশ, ও কিশমিশ না বাদাম, তারপরে এলাচি দারচিনি, তেজপাতা ইগিনও দিয়ে লাইছি। ইয়ার হরে দি যাই আবার চিনি দিয়ে লাইছি, চিনি তো আইসা যেতে যেভাবে মিঠা খাই এইভাবে আরি। তো আর দুধ ইগিনও প্রায় উতরাই গেছে, এর গুণে আর কিন্তু দুধের মধ্যে কিন্তু অনেক তেল বাসি গেছে। দেশি গরুর দুধ তো বুঝিনি, এটালে তেল বাড়ি গেছে। আর ইয়ানে প্রায় 2 কেজি 2.5 কেজি দুধ অইবো আর কি বুঝিনি। দুধ দি বেশি করি বানাইম, ইয়ান আর নাইল দিতাম ন।
তার বুড়ির ডাইলে প্রায় নরম অই গেছে, বুড়ির ডাইলে কত মিদের মাঝে ইয়ে দি দিম, চাইল দি দিম। ইয়ে নাই দুধের মাঝে কলের সেমাই দি দি, বুঝছইন নি। মাইনষে তো ইয়েনের মাঝে স্যাঁ হিডা দেয়, তো এই কলের সেমাই দিয়ে রাঁধুম, আঁই স্যাঁ হিডা দিতাম ন। তো আঁই কলের সেমাই অল্প করি কদ্দুর দি দিছি। হিয়ার হরে দিয়ে এর নাইলের হিডা ইগুন দিম, ইগুন উতরাইলে বালা করি। তো এবার আঁর দুধ ইগিন যেন উতরাই গেছে, হিয়ার হরে দিয়ে আঁই কেন নাইলের হিডা ইগুন দি দিছি। তো বাবুরে এক আতে ভিডিও করি বেগ্গিন দেখানো সম্ভব অয় না। কিন্তু আরো তিন চুলাত আগুন ধরাই দিছি। ইয়ান দি ডাইল টাইল, ডাইলের মধ্যে নে ইয়ে টিয়া, চাইল টাইল দেন অই গেছে, হিগিনও উতরাই গেছে এরগনি। ইয়ান দি আঁর কিন্তু হিডা বেগ্গুনও দিয়ে লাইছি এরগনি। আর প্রায় দুধ ইগিনও অই যায় মাশাল্লাহ করি। আঁর মনে মনে ডর আছিল জানি হিডা ইগুন আগে দি বানাই থুইছি, হিডা হাডি যায়নি। তো মাশাল্লাহ করি ইগুন হাডে ন, ইগুন অই গেছে, তো আবার ঘরে লই গেছি এরগনি। এন্দে হাঁসের হিডা অইতে আছে সুন্দর মতো, আর ইয়ান দি আবার ভাত বইয়ে দিছে। আর যেহেতু হিডা হিগুন অই গেছে, তো হিগুন লই গেছি, আর ইয়ান দি হাঁসের হিডা বানানি শুরু করছি। ইয়ান দি আঁর মা বাবুরে ইগুন বানাইতে বানাইতে বিরক্ত, ইয়ান দি হুয়াইডা কোগা বানা লাইছে, বুঝছইন নি। এনাকে কাম নেই করছে কন না। ইয়ার হরে দি হরে আই দি আঁই আবার চলি গেছি, আঁর মা আর বইনে মিলে বানাইছে, আঁই টুকুর করি আর জির কথা কই নাম দিয়ে হুতি রইছি। হত্তে দিন মনে কয়নি কাম করতাম, কয় জানারা করে নাই যে হুতিতে I. ইয়ার হরে যে ইয়ান দি চুরি করছি, এরই কাম চুরি। হরে যে এবার মাঝখান দি হেতারা নামাজ হরে, আঁই নামাজ হরি আগে বাগে আই হিডা আগে কই টেস্ট করিছি, আনারা হুতিতেন। ইয়ান দি আর হুতাই আত ভরি দিছে। হেতে মানে খাক আর ন খাক, আত ইয়ান ভরা লাগবে হেতের। তো ইয়ার হরে দি আঁই কই যা খাইতাম বই যাই যে হানজুনিয়া গরম গরম খানা অইবো, নাস্তা ইটা অইবো আগে দি। তো আমরা বেকে মিলি বই গেছি, এরগনি মারো কাই যে খিচুড়ি নাস্তা অইবো, ইয়ান দি এককারি জলফির আচার লই লিছি বেট বেড়াই। ইয়ার আর মা গো, হোয়াদের আর কি কমু, মাশাআল্লাহ অনেক হোয়াদ অইছে, আল্লাহর নেয়ামত অইছে। তো ভিডিওগান ইয়ানে শেষ করছি, যদি আনার কাছে ভালা লাগে আনারা দোয়া করি নাই যেন বেশি বেশি রাইনতারি, বেশি বেশি খাইতারি। আল্লাহ হাফেজ।